নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটবে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার কমবে এবং তাপমাত্রার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়বে। তবে এরই মধ্যে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। আমাদের দক্ষিণবঙ্গে 30 এবং 31 তারিখের দিকটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, বজ্রঝড় বৃষ্টি থাকছে কিনা তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি 30 তারিখ অবধি। বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলার উপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। আজ আগামীকাল মেনি প্লেসেসে বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু 28 তারিখ থেকে বলা হচ্ছে ফিউ প্লেসেসে বৃষ্টি থাকছে, অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে তুলনামূলকভাবে সব জায়গাতেই। এবং এরপরে তো অনেক জায়গাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তার সাথে তুষারপাত থাকতে পারে। এবং যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 30 তারিখ অবধি কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আজ 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকতে পারে এবং আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া এখানে কিন্তু 28 তারিখ অবধি, সরি 30 তারিখ অবধি আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিহারের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এরপরে ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা শুষ্ক আবহাওয়া লক্ষ্য করতে পারছি এবং ওড়িশার কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং এপাশে আন্দামানের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং নিকোবরে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু 30 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি আগামী 5 দিনের মধ্যে বাড়তে পারে। এবং এরপরে যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা আজ থাকছে এবং সিকিমের কাছে কিন্তু আজ ও আগামীকাল বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু আজ বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, যার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে এবং আর কোনো জায়গায় কিন্তু ওয়ার্নিং নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model বজ্রঝড় মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছিল যে আজ কিন্তু বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু দুপুরবেলার দিকটাতে এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, তার সাথে কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক এবং হলদিয়া, তার সাথে দীঘা, কন্টাই, নামখানা এবং এপাশে কিন্তু আমরা জয়নগর এবং গোসাবা, তার সাথে কিন্তু এপাশে স্বরূপনগর, সরি কুমিরমারির দিকটা এবং হিঙ্গলগঞ্জের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, তার সাথে পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা এবং তার সাথে কিন্তু নগরপুর, কাপসিয়া এবং কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদন, সিলেট, বিশ্বম্ভরপুর, সরিষাবাড়ি এবং ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে দুপুরবেলার দিকটাতে থাকছে, দুপুর 1টার দিকে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, লক্ষ্য করতে পারছি কিন্তু এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিকেল 4টার দিকে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা বাংলাদেশের ওপরেই কিন্তু লক্ষ্য করতে পারছি বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বৃষ্টির পরিমাণ। তো একবার বজ্র বৃষ্টি মোডে এসে দেখে নেবো যে কতটা পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজ থাকছে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু শুধুমাত্র যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর সাইডে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হালকা বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি হাবড়া এবং তার সাথে চাকদহ দু এক জায়গায় এবং বনগাঁ দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বজ্র বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাদুড়িয়া, এখানে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে এপাশে গোসাবার সাইডে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বজ্র বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, ভারী বজ্রপাতও হতে পারে, বজ্রবৃষ্টিও থাকতে পারে। এপাশে কুমিরমারির সাইডেও কিন্তু বজ্রবৃষ্টি এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং ঝড়খালি, তার সাথে কিন্তু এপাশে জয়নগর, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে বজ্রবৃষ্টির। এবং এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের বজ্রবৃষ্টি থাকতে পারে, যেটা জয়নগরের উপর থাকতে পারে। এবং এপাশে উলুবেড়িয়া, আরামবাগ এই সাইডটাতে কিন্তু হালকা বজ্রবৃষ্টি থাকতে পারে। এপাশে চন্দননগর, ব্যারাকপুর, তার সাথে কিন্তু চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এবং কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রবৃষ্টি থাকতে পারে। এবং বনগাঁ সাইডেও কিন্তু হালকা বজ্রবৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের এখানে বিভিন্ন জায়গায় যশোর এবং তার সাথে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং বরিশাল, মতিরহাট, লালমোহন এবং এপাশে কিন্তু শৈলকুপা, পাবনা, নগরপুর এবং কাপসিয়া, লখাই এবং কিশোরগঞ্জ, তার সাথে মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বর্তমানে, যেটা আমরা পাচ্ছি।
আর কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। 27 তারিখেও নয়, 28 তারিখের দিকটাতেও তেমন নয়। তবে 28 তারিখের দিকটাতে কিন্তু আমাদের বাংলাদেশের দিকটাতে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিকেল 4টের দিকে লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলির মধ্যে থাকছে। এবং তারপরে 29 তারিখের দিকে যদি আমরা দেখি, আস্তে আস্তে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 29 তারিখ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে 1 থেকে 2 জায়গায়, তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। এর সাথে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, 31 তারিখের দিকে খুলনা এবং কুমিল্লা, তার সাথে বরিশাল এবং ঢাকার দিকটাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। 1 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা তেমনভাবে দক্ষিণবঙ্গের দিকটাতে আর বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না বর্তমানে। তবে 4 তারিখের দিকটাতে কিন্তু আমরা বাংলাদেশের দিকটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এপাশে 31 তারিখের দিকটাতে কিন্তু দুপুর 1টার দিকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন কলকাতা, তার সাথে কিন্তু কোলাঘাট, তার সাথে চন্দননগর এবং আরামবাগ, শান্তিপুর এবং তার সাথে কিন্তু হলদিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি বর্তমানে। তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। একবার আমরা বৃষ্টির পরিমাণে চলে আসবো, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে কিন্তু বিভিন্ন জায়গায় 1 থেকে 2 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পাচ্ছি বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু 10 থেকে 15 mm এর কাছাকাছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু 20-22 mm বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এপাশে কুমিল্লা, আগরতলা এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। তবে এপাশে মৌলভীবাজার এবং সিলেট এই সাইডটাতে কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা যেমন কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, দার্জিলিং এইসব জায়গাগুলিতে কিন্তু একটু তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের তুলনায় বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আগামী 5 দিন কিন্তু বৃষ্টি থাকছে এইসব জায়গাগুলিতে। তবে সবথেকে বৃষ্টি কিন্তু আজও আগামীকাল থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। তেমনভাবে কিন্তু আর কোনো জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে। আগামী 10 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা 36 ডিগ্রিতে পৌঁছে যাবে, যেটা আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি। এবং তেমনভাবে কিন্তু আর কিছু পরিবর্তনের সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, তবে পরিবর্তন ঘটতেও পারে। যদি ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।